আমার স্কিনটাকে এরকম পুরোটা ব্রাইট করতে, হোয়াইটেনিং করতে এবং স্কিনের ভেতরে এরকম ন্যাচারাল একটা গ্লো দেওয়ার জন্য শুধুমাত্র একটা নাইট ক্রিমই এনাফ। অ্যান্ড আমি কথা বলছি আমাদের এই সাদা বড়ি ক্রিমের। আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল স্নেহা, চলে আসলাম Etc Shopping World থেকে। তোমরা কিন্তু অনেকে বলো যে আপু এমন একটা নাইট ক্রিম দেখাবে যে নাইট ক্রিমটা আমি ইউজ করলে আমার স্কিনটা কোনো প্রকার ড্যামেজ ছাড়া ব্রাইট হয়ে যাবে, কিংবা দেখে বোঝাই যাবে না আমি যে কোনো প্রকার ক্রিম ইউজ করে স্কিনটাকে ব্রাইট করেছি, অর্থাৎ ন্যাচারালি ব্রাইটেনিং। সো তোমার স্কিনটাকে ভেতর থেকে ব্রাইট করার জন্য হেল্প করবে আমাদের এই কুইন অফ অ্যারাবিয়া অর্থাৎ সাদা পরি এই ক্রিমটি। এতে আছে গ্লুটাথিয়ন, কোজিক অ্যাসিড, স্যাফরন, এছাড়াও অনেক অনেক এক্সট্র্যাক্ট যেগুলো আমাদের স্কিনের ভিতরে ডিরেক্টলি ফুডের মতো কাজ করে, অর্থাৎ স্কিন ফুডের মতো কাজ করে। সাইড এফেক্ট তো দূরের কথা, এটা তোমার স্কিনকে বরঞ্চ হেলদি করতেও হেল্প করবে, কারণ এটা কিন্তু মেইন ইনগ্রিডিয়েন্টগুলো সবগুলোই স্কিন ফুড হিসেবে কাজ করে। আর এটা যখন তোমরা রেগুলারলি ইউজ করবে দেখবে 7 ডেজের মধ্যে একটা ন্যাচারাল চেঞ্জ চলে এসেছে। এবং এটা কিন্তু ইম্পোর্ট করা হয়েছে একেবারে ডিরেক্টলি দুবাই থেকে, প্লাস এটা কিন্তু FDA দ্বারা অ্যাপ্রুভডও আছে, তার মানে সাইড এফেক্টের কোনো অপশনই নেই। সো তোমরা যারা এটা পারচেস করতে চাচ্ছ রিজনেবল একটা প্রাইসে, আজকেই বলবো আমাদেরকে ইনবক্স করে ফেলো, কারণ স্টক কিন্তু খুবই লিমিটেড।